আল্লাহ ট্রিটমেন্ট করতে আল্লাহ, আল্লাহ ট্রিটমেন্ট করতে আল্লাহ, আল্লাহ আল্লাহ শরীর যাবে না আল্লাহ।
একটা অসহায় মায়ের আকুতি, তার মুখের একটাই কথা, আল্লাহ ট্রিটমেন্ট করে দাও।
আমার থেকে কেউ নেই দুনিয়ার।
আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
এখন না আছে বা
এ কি করবেন? এ ফুল কি করবেন?
এ ফুড কচু গাছে ফুড ওই রাইন্দে খাতে হবে।
কি করবেন? এ খাওয়া যায়?
হ্যাঁ
এই ফুল কাকি খাবে? বাসা তরকারি নেই?
না
একটু নামে আসবেন? আপনার সংসারটা চালান। আপনার ছেলে মেয়ে আছে না?
না বাপ
ছেলে মেয়ে নেই, স্বামী নেই, কেউ আছে আর?
না, আর কেউ নেই বাপ। ওই এখন তো আলু কিনে এনে আসলাম আর কুটে থুলাম।
আরে কচু,
আরে কচু আমার গলাটা সমস্যা পড়ে গেছে, এই গলা নিয়ে মরতেছি বাপ, আমার পানি খাতে পারি না, সেটা ব্যথা লাগে, পানি একটু সমস্যা পড়ে গেছে।
ওনার যে গলায় গলায় এটা কি কি এখানে এটা দেখেন কি অবস্থা, এটা একটা টিউমার, এটা কি অপারেশন করলে ঠিক হয়ে যাবে?
এখন অপারেশন তো করবো বাপ, এখন সেই ভাইরা তো রয়েছে, এখন সমস্যা পড়ে যাচ্ছে কি হতো, টাকা নেই, ওষুধ কিনে খেয়ে যাচ্ছে, এই ছোটো হয় এই বড় হয়।
টাকা নেই, ওষুধ খালি ছোট হয়ে যায়, আবার ওষুধ খাওয়া বাদ দিয়ে দিলে বড় হয়ে যায়।
হ্যাঁ এই তালা
একজন অসহায় মা, ওনার কোনো বাচ্চা কাচ্চা নেই, স্বামী নেই, দুনিয়াতে উনি বলতে একা। ওনার একটা বোন আছে, সে দেখে না।
না আমার একটুখানি দোয়া করবেন, আমি দুনিয়ার আশায় আল্লাহ আমার এই গলার একটু ট্রিটমেন্ট করতে পারবেন, একটু ওষুধ কিনে খেতে পারবেন, ওষুধ তো খেয়ে যাচ্ছে, নামাজ পড়তেছি, আল্লাহর কাছে হাত পাততেছি, আমার এই গলার জন্য একটু ট্রিটমেন্ট করতে হচ্ছে আল্লাহ, আমার ওষুধ কিনে খেতে হচ্ছে।
ওনার ওষুধ খাওয়ার মতন টাকা নেই, উনি ভিক্ষা করে, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে এসে যে টাকা হয় তাতে কিছু ওষুধ, কিছু খাওয়া দাওয়া, এর ভিতরে এই ভালো না থাকা, ভালো থাকা আসলে সম্ভব এভাবে জীবনযাপনে?
আমি কয়দিন বাঁচবো বা, আমার যে অবস্থা, প্রেশার হাই প্রেশার আল্লাহ, ওষুধ তো খাচ্ছে 40 টাকা করে না চারটা শিশি আল্লাহ, এই 12 মাস খেয়ে যেতে হবে আল্লাহ। আমার গলাটা ট্রিটমেন্ট করতে আল্লাহ, গলাটা ট্রিটমেন্ট করতে আল্লাহ, আল্লাহ এরই পার আমি একটু নামাজ কালাম পড়ি আল্লাহ, ট্রিটমেন্ট করতে আল্লাহ, ট্রিটমেন্ট করতে আল্লাহ, আল্লাহ ট্রিটমেন্ট করতে আল্লাহ, আল্লাহ আল্লাহ শরীর যাবে আল্লাহ,
একটা অসহায় মায়ের আকুতি, তার মুখের একটাই কথা, আল্লাহ ট্রিটমেন্ট করে দাও।
একটু সাহায্য করো আল্লাহ, ট্রিটমেন্ট করতে আল্লাহ। আমার থেকে কেউ নেই আছে সব দেখে না বাপ, ওই বোনটা আমার সাথে কথা কয় না, আসে না বসে না। দিনের মামলা গ্রাম হাঁটতে গেলে বাপ কষ্ট হয়ে যাবে। আজ আমি ধরো ফকির হবো কেন, গ্রাম হেঁটে খাবো কেন বাপ, শুধু খাওয়ার কষ্ট করবো না।
এই টিউমারের জন্য উনি অনেক ভোগান্তিতে আছে, আপনারা দোয়া করবেন টিউমারটা যেন আল্লাহ পাক ভালো করে দেয়, ভালো হয়ে যায়। আর এটা টুকটাক ওষুধ কিনে খাবেন, এভাবে আল্লাহ যে কদিন নিয়ে যায়। হ্যাঁ,
একটু খাতির লোভ দেখে বাপ কোনে পাবো আমি?
আপনারা এই মানুষের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে ভালো রাখবেন।
যাক আল্লাহ ভালো রাখেন, আল্লাহ দোয়া করে আল্লাহ ভালো করুক, আল্লাহ শরীর ভালো থাকুক সবাই, আল্লাহ আল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন নাকি।